আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের প্রত্যেক শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু কেউ হয়তো একটা বই পেয়েছে, কেউ দুটা, কেউ তিনটা করে বই পেয়েছে। এমন শিক্ষার্থী রয়েছে যারা কোনো বই পায়নি। তো এখন বিষয়টা হচ্ছে যে কবে তোমাদের হাতে সকল বই পৌঁছাবে এই বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন একটা আপডেট দিয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের সকল জেলায় বা সকল স্কুলে কবে তোমাদের হাতে নতুন বই চলে আসবে, একই সঙ্গে সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীর হাতে সকল বই কোন মাসের মধ্যে পৌঁছে যাবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে নতুন সকল বই পৌঁছাতে মোটামুটি জানুয়ারি মাসের শেষ সময় লাগতে পারে। তবে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে আবার নতুন আপডেট দিয়েছে, সাইট স্ক্রিনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে শিক্ষা উপদেষ্টা বলেছে যে নতুন বই পৌঁছাতে, অর্থাৎ সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছাতে মোটামুটি মার্চ মাস লাগতে পারে, অর্থাৎ মার্চ মাস পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে। অর্থাৎ সকল শ্রেণীর শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছাতে মার্চ মাস পর্যন্ত সময় লাগতে পারে। এটা সাইড স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, যেটা ডেইলি ক্যাম্পাস থেকে কিন্তু তারা এই নিউজটি কভার করছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের নতুন বই আসতে অনেকটা সময় লাগতেছে, সেক্ষেত্রে তোমরা কি করবে, অনলাইন থেকে তোমরা যে ক্লাসে অধ্যয়ন করতেছো সেই ক্লাসের বইগুলো তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো। তোমরা যারা বাংলা ভার্সনে রয়েছো সেগুলো সেই পিডিএফগুলো তোমরা ডাউনলোড করে নিতে পারো, এবং তোমরা যারা ইংরেজি ভার্সনে রয়েছো তোমরা ইংরেজি ভার্সনের বইগুলো পিডিএফগুলো ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। বিশেষ করে তোমরা যারা দশম শ্রেণীতে উঠছো, অর্থাৎ 26 সাল তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু দশম শ্রেণীর নতুন বইগুলো অনেক শিক্ষার্থী পায়নি, সেক্ষেত্রে অনলাইন থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিয়ে সেই বইগুলো তোমরা ভালো মতো দেখে নাও। কারণ তোমরা হাতে একটা মাস সময় পাচ্ছ, এই একটা মাসের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে। এই জন্য দশম শ্রেণীর পিডিএফগুলো তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। আর মার্চ মাসের মধ্যে হয়তোবা শিক্ষার্থীর হাতে শিক্ষা মন্ত্রণালয় চেষ্টা করতেছে যত দ্রুত সম্ভব সকল শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছে দেওয়ার। তো তারা যেহেতু বলছে যে মার্চ মাস পর্যন্ত সময় লাগবে, সেক্ষেত্রে হয়তোবা মার্চ মাসের আগে তারা শিক্ষার্থীর হাতে বইগুলো পৌঁছে দেবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।